শবে বরাত এই রাত্রে আল্লাহ তাআলা সাধারণভাবে দুনিয়ার সকলকে ক্ষমা করে দেয়। লায়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকি। পুরা সৃষ্টি জগতের পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সকলকে আল্লাহ সাধারণভাবে ক্ষমা করে দেয়।
পুরা সৃষ্টি জগতের সকলকে আল্লাহ সাধারণভাবে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ। দুই ব্যক্তিকে আল্লাহ এই রাতেও ক্ষমা করে না।
দুই ব্যক্তিকে আল্লাহ এই রাতেও ক্ষমা করে।
পুরা শবে বরাতের রাত্রে কোটি কোটি টাকা দান সদকা করবেন, সারা রাত নফল পড়ে কপালে দাগ ফেলে ফেলবেন, সব ভালো কাজ আপনি করলেন।
পুরা শবে বরাতের রাত্রে কোটি কোটি টাকা দান সদকা করবেন, সারা রাত নফল কপালে দাগ ফেলে ফেলবেন, সব ভালো কাজ আপনি করলেন।
শবে বরাতের রাতে আপনার নামাজ, রোজা, তওবা, ইস্তেগফার কিচ্ছু কবুল হবে না।
শবে বরাতের রাতে আপনার নামাজ, রোজা, তওবা, ইস্তেগফার ইল্লা লিমুশরিক আও মুশাহিন।
ইল্লা লিমুশরিক আও মুশাহিন। দুই ব্যক্তিকে আল্লাহ এই রাতেও ক্ষমা করে না।
দুই ব্যক্তিকে আল্লাহ এই রাতেও ক্ষমা করে না।
এর মধ্যে এক নাম্বারই হচ্ছে মুশরিক।
এক নাম্বারে হচ্ছে মুশরিক।
আমল নামার মধ্যে যদি শিরিক থাকে, আল্লাহর সঙ্গে যদি জীবনে কোনোদিন কাউকে শিরিক করেন, আল্লাহর বিধান বাদ দিয়ে যদি অন্য কারো বিধানকে মেনে নেন, এই মুশরিক অবস্থায় যদি আপনি ওই অবস্থায় থাকেন, পুরা শবে বরাতের রাত্রে কোটি কোটি টাকা দান সদকা করবেন, সারা রাত নফল পড়ে কপালে দাগ ফেলে ফেলবেন, সব ভালো কাজ আপনি করলেন।
আমল নামার মধ্যে যদি শিরিক থাকে, আল্লাহর সঙ্গে যদি জীবনে কোনোদিন কাউকে শিরিক করে, আল্লাহর বিধান বাদ দিয়ে যদি অন্য কারো বিধানকে মেনে নেন, এই মুশরিক অবস্থায় যদি আপনি এই অবস্থায় থাকেন, পুরা শবে বরাতের রাত্রে কোটি কোটি টাকা দান সদকা করবেন, সারা রাত নফল করে কপালে দাগ ফেলে ফেলবেন, সব ভালো কাজ আপনি করলেন।
শবে বরাতের রাতে আপনার নামাজ, রোজা, তওবা, ইস্তেগফার কিচ্ছু কবুল হবে না যদি আমল নামার মধ্যে শিরিক থেকে যায়।
শবে বরাতের রাতে আপনার নামাজ, রোজা, তওবা, ইস্তেগফার কিচ্ছু কবুল হবে না যদি আমল নামার মধ্যে শিরিক থেকে যায়।
আর শিরিক না থাকলে আল্লাহ এমনিই ক্ষমা করে দিবেন, আর শিরিক থাকলে হাজার রাকাত নফলেও কাজ হবে না।
থাকলে আল্লাহ এমনি ক্ষমা করে দেবেন, আর শিরিক থাকলে হাজার রাকাত নফলেও কাজ হবে না।
এই জন্য শবে বরাতের রাত্রে হালুয়া রুটি খেয়ে আর নফল নামাজ পড়ার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ নিজের আমল নামা থেকে শিরিকগুলো বিদায় করা, শিরিক থেকে ইস্তেগফার করা, শিরিক থেকে ফিরে আসা।
বরাতের রাত্রে হালুয়া রুটি খেয়ে আর নফল নামাজ পড়ার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ নিজের আমল নামা থেকে শিরিকগুলো বিদায় করা, শিরিক থেকে ইস্তেগফার করা, শিরিক থেকে ফিরে আসা।
মাজারে যে সেজদা দেওয়া যেমন শিরিক, পীরের কাছে সন্তান চাওয়া যেমন শিরিক, সকল ক্ষমতার উৎস জনগণ বলা যেমন শিরিক, আল্লাহর বিধান বাদ দিয়ে ব্রিটিশের বিধানকে গ্রহণ করে নেওয়াটাও শিরিক।
মাজারে যে সেজদা দেওয়া যেমন শিরিক, পীরের কাছে সন্তান চাওয়া যেমন শিরিক, সকল ক্ষমতার উৎস জনগণ বলা যেমন শিরিক, বিধান বাদ দিয়ে ব্রিটিশের বিধানকে গ্রহণ করে নেওয়াটাও শিরিক।
শিরিক মানে হচ্ছে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা।
শিরিক মানে হচ্ছে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা।
আল্লাহ তাআলা আপনার জীবন চলার জন্য আপনাকে বিধান দিয়েছেন কোরআন।
আল্লাহ তাআলা আপনার জীবন চলার জন্য আপনাকে বিধান দিয়েছেন কোরআন।
আপনার অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, আপনার পরিবারটা কিভাবে চলবে, আপনার সমাজটা কিভাবে চলবে, আপনার মসজিদটা কিভাবে চলবে, আপনার অর্থনীতি কিভাবে চলবে, আপনার ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, আপনি কোন ইনকাম করতে পারবেন আর কোনটা করতে পারবেন না, আপনার রাজনীতিটা কিভাবে চলবে, এই সব ফর্মুলা আপনার কি মনে হয় কোরআনের মধ্যে কি আছে না নাই?
আপনার অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, আপনার পরিবারটা কিভাবে চলবে, আপনার সমাজটা কিভাবে চলবে, আপনার মসজিদটা কিভাবে চলবে, আপনার অর্থনীতি কিভাবে চলবে, আপনার ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, আপনি কোন ইনকাম করতে পারবেন আর কোনটা করতে পারবেন না, আপনার রাজনীতিটা কিভাবে চলবে, এই সব ফর্মুলা আপনার কি মনে হয় কোরআনের মধ্যে কি আছে?
চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনি সেটা মানলেন না, কোরআনের কোনো আইন আপনি মানলেন না, কোনো বিচার আপনি মানলেন না। কোরআনের বিচার বাদ দিয়ে চুয়ান্ন বছরে বাংলাদেশে আপনি ব্রিটিশের তৈরি করা বিধান দিয়ে বাংলাদেশ চালালেন। তাইলে আল্লাহর বিধান বাদ দিয়া অন্য কারো বিধান ঢোকানোটাও কিন্তু শিরিক। এবার আপনি আমি, আমাদের কি অবস্থা? মানসিকভাবে আমরা আল্লাহর বিধান চাই, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চলুক, এটা আমার কামনা, আমার বাসনা। তবে বাংলাদেশের জনগণ হিসাবে আমার মাথায় যেটা চাপিয়ে দেয়া হয়, আমি অপারগ, আমি দুর্বল, সেটা মানতে আমি বাধ্য। রাষ্ট্রীয় আইনে আমি আটকা।
কারণ ওই আইন পরিবর্তনের ক্ষমতা আমার নাই।
ওই আইন পরিবর্তনের ক্ষমতা আমার নাই, এই জন্য আল্লাহ চাইলে আমারে ক্ষমা করে দিতে পারে।
এই জন্য আল্লাহ চাইলে আমারে ক্ষমা করে দিতে পারে। কিন্তু যাদের ক্ষমতা ছিল আইন পরিবর্তন করে ইসলামের বিধান ঢোকাবার, যাদের ক্ষমতা ছিল ব্রিটিশের আইন বাদ দিয়ে কোরআনের আইন ঢুকিয়ে দেওয়ার, ওই ক্ষমতার জায়গায় বসেও যারা আল্লাহর বিধান বাদ দিয়ে ব্রিটিশের বিধান দিয়ে রাষ্ট্র চালিয়েছে, আল্লাহর দরবারে কিন্তু তাদেরকে ঠিকই দাঁড়াতে হবে।
কিন্তু যাদের ক্ষমতা ছিল আইন পরিবর্তন করে ইসলামের বিধান ঢোকাবার, যাদের ক্ষমতা ছিল ব্রিটিশের আইন বাদ দিয়ে কোরআনের আইন ঢুকিয়ে দেওয়ার, জায়গায় বসেও যারা আল্লাহর বিধান বাদ দিয়ে বিধান দিয়ে রাষ্ট্র চালিয়েছে, আল্লাহর দরবারে কিন্তু তাদেরকে ঠিকই দাঁড়াতে হবে।
আমি দুর্বল, আমি মাজুর, আমার উপরে যেটা চাপিয়ে দেয়া হয়েছে আমি এটা মানতে বাধ্য।
আমি দুর্বল, আমি মাজুর, আমার উপর যেটা চাপিয়ে দেওয়া হয়েছে আমি এটা মানতে বাধ্য।
আমার আইন প্রণয়নের ক্ষমতা নাই, আইন বাদ দিয়ে নতুন আইন তৈরি করার ক্ষমতাও আমার নাই, কিন্তু যাদের আছে তারা তো ধরা খেয়ে যাবে, তারা তো পার পাবে না।
আমার আইন প্রণয়নের ক্ষমতা নাই, আইন বাদ দিয়ে নতুন আইন তৈরি করার ক্ষমতাও আমার নাই, যাদের আছে তারা তো ধরা খেয়ে যাবে, তারা তো পার পাবে না।
আমার ভাই লক্ষ্য করেন, শিরিক এমন ভয়ঙ্কর গুনাহ, শিরিক যারা করবে তাদের কোনো ক্ষমা নাই।
আমার ভাই লক্ষ্য করেন, শিরিক এমন ভয়ঙ্কর গুনাহ, শিরিক যারা করবে তাদের কোনো ক্ষমা নাই।
এই জন্য আমরা দেখি নবীর ছেলে যদি শিরিক করে, নবীর ছেলেকেও আল্লাহ ক্ষমা করে নাই।
এই জন্য আমরা দেখি নবীর ছেলে যদি শিরিক করে, নবীর ছেলেকেও আল্লাহ ক্ষমা করে নাই।
যেমন নূহ নবীর ছেলে কেনান, নবীর স্ত্রী যদি শিরিক করে, নবীর স্ত্রীকেও আল্লাহ ক্ষমা করে নাই।
যেমন নূহ নবীর ছেলে কেনান, নবীর স্ত্রী যদি শিরিক করে, নবীর স্ত্রীকেও আল্লাহ ক্ষমা করে নাই।
লোত নবীর স্ত্রী, নবীর চাচা যদি শিরিক করে, নবীর চাচারেও আল্লাহ ক্ষমা করে নাই, বিশ্ব নবীর চাচা।
লূত নবীর স্ত্রী, নবীর চাচা যদি শিরিক করে, নবীর চাচারেও আল্লাহ ক্ষমা করে নাই, বিশ্ব নবীর চাচা।
এমনকি নবীর বাবাও যদি শিরিক করে, নবীর বাবারও ক্ষমা নাই, ইব্রাহিম নবীর বাবা।
এমনকি নবীর বাবাও যদি শিরিক করে, নবীর বাবারও ক্ষমা নাই, নবীর বাবা।
শিরিক যদি আমল নামায় থাকে কোনো ক্ষমা নাই।
শিরিক যদি আমল নামায় থাকে কোনো ক্ষমা নাই।
আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস এসেছে, সহিহ বুখারীর হাদিস।
আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস এসেছে, সহিহ বুখারীর হাদিস।
ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামাহ ওয়া আলা ওয়াজহি আযারা কাতরাতুন ওয়া গাবারা।
ইয়ালকা ইব্রাহিম আবাহু আযারা ইয়াউমাল কিয়ামাহ ওয়া আলা ওয়াজহি আযারা গাবারা।
মনোযোগ দিয়ে শোনেন হাদিসটা।
হাদিসটা বিশ্বনবী বললেন, হাসরের ময়দানে হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের দেখা হয়ে যাবে।
বিশ্বনবী বললেন, হাসরের ময়দানে হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের দেখা হয়ে যাবে। ইব্রাহিম নবী সব নবীদের বাবা, দুনিয়ার কয়েকজন নবী ব্যতীত সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান।
ইব্রাহিম নবী সব নবীদের বাবা, দুনিয়ার কয়েকজন নবী ব্যতীত সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান।
এজন্য ইব্রাহিমকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের বাপ।
বলা হয় আবুল আম্বিয়া, নবীদের বাপ।
রাসূলুল্লাহর বাপ ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদেরও জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
রাসূলুল্লাহর বাপ ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
আমাদের জাতির পিতাকে
আমাদের জাতির পিতাকে
যারা কয় না তাদের জাতির পিতাকে আরেকজন।
পিতাকে আরেকজন।
অবশ্য না বলার কারণ হচ্ছে বিগত সতেরো বছর তার এক ব্যাটারে বাপ বানাইছিলেন, এই জন্য এখন আর মুখে আসে না।
অবশ্য না বলার কারণ হচ্ছে বাপ বানাইছিলেন, এই জন্য মুখে আসে না।
জবাব দেন, আমাদের জাতির পিতাকে?
আমাদের জাতির পিতাকে
এ বিষয়ে কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
আবার ভবিষ্যতে নতুন কোনো সরকার আসলে সে যদি আরেকজনের জাতির পিতা বানায়, তারাও মাইনা নিবেন?
আবার ভবিষ্যতে নতুন কোনো সরকার আসলে সে যদি আরেকজনের জাতির পিতা বানায়, তারাও মেনে নেবেন?
যখন যে আসবে তারাই মানবেন।
যখন যে আসবে তারাই মানবেন।
সকাল বিকাল যে বাপের পরিচয় পাল্টায়, ও কিন্তু সুসন্তান না, কুসন্তান।
সকাল বিকাল যে বাপের পরিচয় পাল্টায়, সুসন্তান না কুসন্তান।
আর একাধিক বাপ যার হয় ওর সমস্যা আছে।
একাধিক বাপ যার হয় ওর সমস্যা আছে।
আপনি মুসলিম, কিয়ামত হয়ে যেতে পারে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যেতে পারে, সাগর মহাসাগর শুকিয়ে যেতে পারে, মুসলমানের বাবা জাতির পিতা হিসাবে কিয়ামত পর্যন্ত ইব্রাহিম ছাড়া আর কেউ থাকবে না, ঠিক কি না?
আপনি মুসলিম, কিয়ামত হয়ে যেতে পারে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যেতে পারে, সাগর মহাসাগর শুকিয়ে যেতে পারে, মুসলমানের বাবা জাতির পিতা হিসাবে কিয়ামত পর্যন্ত ইব্রাহিম ছাড়া আর কেউ থাকবে না, ঠিক কিনা?
যেই সরকারি আসুক না কেন, জাতির পিতার প্রশ্নে ইব্রাহিম ছাড়া অন্য কাউকে আপনি গ্রহণ করতে পারবেন না।
যেই সরকারি আসুক না কেন, জাতির পিতার প্রশ্নে ইব্রাহিম ছাড়া অন্য কাউকে আপনি গ্রহণ করতে পারবেন না।
ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তার বাবা আজরের দেখা হয়ে গেল কিয়ামতের ময়দানে।
ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তার বাবা আজরের দেখা হয়ে গেল কিয়ামতের ময়দানে।
আল্লাহর হাবিব বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ইব্রাহিম নবীরে বলবে, ও আমার পুত্র ইব্রাহিম, আজকে দেখি বিশাল অবস্থা তোমার, লক্ষ লক্ষ মানুষ নিয়ে তুমি জান্নাতে যাচ্ছ, অনেক সম্মান তোমার।
আল্লাহর হাবিব বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ইব্রাহিম বলবে, ও আমার পুত্র ইব্রাহিম, আজকে দেখি বিশাল অবস্থা তোমার, লক্ষ লক্ষ মানুষ নিয়ে তুমি জান্নাতে যাচ্ছ, অনেক সম্মান তোমার।
আমি তোমার বাবা, তোমার জন্মদাতা বাবা, আমার কি তুমি ভুলে গেছো বাবা?
আমি তোমার বাবা, তোমার জন্মদাতা বাবা, আমার ভুলে গেছো বাবা, মেহেরবানি করে আজকে বাঁচায় দাও।
তুমি মেহেরবানি করে আজকে আমার একটু বাঁচায় দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, বাবা, আলাম আকুল্লাকা লা তাসিনি, আমি কি তোমারে বলি নাই আমার অবাধ্য হইও না, ইমানের পথে থাকো, মুশরিক হইও না, আমি কি তোমারে বলি নাই?
ইব্রাহিম আলাইহিস বলবেন, বাবা, আলাম বাধ্য হইও না, ইমানের পথে থাকো, মুশরিক হইও না, আমি তোমারে বলি নাই।
ওই দিন বাবা আজর বলবে, ও বাবা ইব্রাহিম, আল ইয়াউমা লা আসিকা, আমি আজকে তোমারে কথা দিলাম, আজকে যদি তুমি আল্লাহর কাছ থেকে আমারে বাঁচায় নিতে পারো, আমি আর জীবনে কোনোদিন তোমার অবাধ্য হব না।
ওই দিন বাবা আজর বলবে, ও বাবা ইব্রাহিম, আমি আজকে তোমাকে কথা দিলাম, আজকে যদি তুমি আল্লাহর কাছ থেকে আমারে বাঁচায় নিতে পারো, আমি আর জীবনে কোনোদিন বাধ্য হব না।
আমার ভাই, বাবা যতই খারাপ থাকুক না কেন, দিন শেষে সন্তানের মনের মধ্যে বাবার জন্য ভালোবাসা আছে না নাই?
আমার ভাই, বাবা যতই খারাপ থাকুক না কেন, দিন শেষে সন্তানের মনের মধ্যে বাবার জন্য ভালোবাসা আছে না নাই?
আপনার বাবা এমন একটা অপরাধ করেছে, ধরেন ফাঁসির আসামি হয়ে গেছে, আপনার বাবারে রাষ্ট্রীয়ভাবে ফাঁসির আদেশ দেয়া হয়ে গেছে, বাংলাদেশের সব মানুষ আপনার বাবারে ঘৃণা করতেছে, কিন্তু আপনি তো ওই বাবার সন্তান।
আপনার বাবা এমন একটা অপরাধ করেছে, ধরেন ফাঁসির আসামি হয়ে গেছে, আপনার বাবারে রাষ্ট্রীয়ভাবে ফাঁসির আদেশ দেওয়া হয়ে গেছে, বাংলাদেশের সব মানুষ আপনার বাবারে ঘৃণা করতেছে, আপনি তো ওই বাবার সন্তান, ফাঁসির মঞ্চে সবাই আপনার বাবার বিরুদ্ধে চলে গেলেও সন্তান হিসাবে আপনি কিন্তু যেতে পারবেন না, আপনার ভালোবাসা থেকেই যাবে।
ফাঁসির মঞ্চে সবাই আপনার বাবার বিরুদ্ধে চলে গেলেও সন্তান হিসাবে আপনি কিন্তু যেতে পারবেন না, আপনার ভালোবাসা থেকেই যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর মুশরিক, কিন্তু ইব্রাহিমের মনের মধ্যে তো বাবার জন্য ভালোবাসা আছে।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর মুশরিক, কিন্তু ইব্রাহিমের মনের মধ্যে তো বাবার জন্য ভালোবাসা আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত উঁচু করে আল্লাহকে বলবে, আল্লাহ ইন্নাকা ওয়াদতানি আল্লাহ তুখজিনি ইয়াউমা ইউবাসুন, ও আল্লাহ, তুমি তো আমারে দুনিয়াতে কথা দিয়েছিলে, কিয়ামতের ময়দানে তুমি আমি ইব্রাহিমকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত উঁচু করে আল্লাহকে বলবে, আল্লাহ ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াওমা ইউবাসুন, তুমি তো আমারে দুনিয়াতে কথা দিয়েছিলে, কিয়ামতের ময়দানে তুমি আমি ইব্রাহিমকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না।
ফাআইয়ু খিজিন আখজা মিন আবিল আবাদ, আজকে আমার সামনে যদি আমার বাপের জাহান্নামে দেওয়া হয় তাইলে আমার মান ইজ্জতটা থাকলো কই?
আজকে আমার বাপের জাহান্নামে দেওয়া হয়, তাইলে আমার মান ইজ্জতটা থাকলো কই?
দেখেন কি চালাক, সরাসরি বলা যাবে না যে আল্লাহ আমার বাপের জান্নাত দিয়ে দাও, তার কারণ আল্লাহ আগেই বলেছেন যে আমি আল্লাহ তাআলা মুশরিকের জন্য জান্নাত হারাম করে দিছি, আর তোমার বাপে মুশরিক, আর মুশরিকের জন্য নবীর দোয়া করাও জায়েজ নাই।
দেখেন কি চালাক। সরাসরি বলা যাবে না যে আল্লাহ আমার বাপের জান্নাত দিয়ে দাও, তার কারণ আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ তাআলা মুশরিকের জন্য জান্নাত হারাম করে দিয়েছি, আর তোমার বাপে মুশরিক, মুশরিকের জন্য নবীর দোয়া করাও জায়েজ নাই।
এজন্য সরাসরি বলা যায় না যে আল্লাহ আমার বাপের জান্নাত দিয়ে দাও।
এই জন্য সরাসরি বলা যায় না যে আল্লাহ আমার বাপের জান্নাত দিয়ে দাও।
এজন্য ঘোরায় পেঁচায় বলতেছে, আল্লাহ তুমি তো আমারে বলছিলা যে তুমি আমার অসম্মান করবা না।
ঘোরায় পেঁচায় বলতেছে, আল্লাহ তুমি তো আমারে বলছিলা যে তুমি আমার অসম্মান করবা না।
আল্লাহ বলে না, করবো না।
আল্লাহ বলে না, করবো না।
আল্লাহ এখন আমার সামনে আমার বাপের যদি জাহান্নাম দেওয়া হয়, এটা কি আমার অসম্মান না?
আল্লাহ আমার সামনে আমার বাপের যদি জাহান্নাম দেওয়া হয়, এটা কি আমার অসম্মান না?
আপনার অনেক সম্মান, বাজার দিয়ে হেঁটে গেলে সবাই আপনারে সালাম দেয়, কিন্তু আপনার বাপেরে আপনার সামনে কেউ জুতো দিয়ে পিটাইলে আপনার সম্মান আর থাকবে না।
আপনার অনেক সম্মান, বাজার দিয়ে হেঁটে গেলে সবাই আপনারে সালাম দেয়, কিন্তু আপনার বাপের আপনার সামনে জুতো দিয়ে পিটাইলে আপনার সম্মান আর থাকবে না।
ইব্রাহিমকে আল্লাহ আমার যদি আমার বাপেরে জাহান্নামে দিলে আমার সম্মানটা থাকলো কই?
আল্লাহ আমার বাপের জাহান্নামে দিলে আমার সম্মানটা থাকলো কই?
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম রে বলবে, ও ইব্রাহিম, ইন্নী হারামতুল জান্নাতা আলাল মুশরিকিন, দুনিয়ার মুশরিকদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে হারাম, আমি আল্লাহ জান্নাত হারাম করেছি।
আমি আল্লাহ জান্নাত হারাম করেছি, তবে যেহেতু কথা দিছি তোমার অপমানিত করব না, তোমার সামনে তোমার বাপের জাহান্নামে ফালাইলে তো অপমানিত হব।
তবে তুমি, তোমাকে যেহেতু কথা দিছি তোমার অপমানিত করব না, তোমার সামনে তোমার বাপের জাহান্নামে ফালাইলে তো অপমানিত হবা। কয় হ্যাঁ অপমানিত হব।
হ্যাঁ, অপমানিত হব।
আল্লাহ বলে, ইব্রাহিম উনজুর তাহতা রিজলাইক, নিচের দিকে তাকাও, তোমার বাপ যেখানে দাঁড়ায় ছিল বাপের দিকে তাকাও।
আল্লাহ বলে, ইব্রাহিম নিচের দিকে তাকাও, তোমার বাপ যেখানে দাঁড়ায় ছিল বাপের দিকে তাকাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবার দিকে তাকাবেন, তাকিয়ে অবাক হয়ে যাবেন, দেখবেন বাবার জায়গায় বাবার নাই, বাবার কোনো অস্তিত্বই নাই।
ইব্রাহিম বাবার দিকে তাকাবেন, অবাক হয়ে যাবেন, দেখবেন বাবার জায়গায় বাবার নাই, বাবার কোনো অস্তিত্বই নাই।
বরং ইব্রাহিম নবীর বাবা যেখানে দাঁড়িয়েছিল সেখানে রক্ত পুজ মাখা একটা শূকরের বাচ্চা দাঁড়ায় আছে।
বরং ইব্রাহিম নবীর বাবা যেখানে দাঁড়িয়েছিল সেখানে রক্ত পুজ মাখা একটা শুকরের বাচ্চা দাঁড়ায় আছে।
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এই শূকরের বাচ্চাটাকে জাহান্নামে ফেলে দেও।
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এই শুকরের বাচ্চাটাকে জাহান্নামে ফেলে দেও।
ইব্রাহিম রে বলবে, ইব্রাহিম তোমার বাপেরে কিন্তু ফালাই নেই, তুমি তোমার বাপেরে দেখোই নাই, তোমারে অসম্মান থেকে বাঁচালাম, তবে আমি যে মুশরিকের জন্য জান্নাত হারাম করছি এটাও আমি আল্লাহ পূরণ করলাম।
ইব্রাহিমরে বলবে, ইব্রাহিম তোমার বাপের কিন্তু ফালাই নেই, তুমি দেখোই নাই, তোমারে অসম্মান থেকে বাঁচালাম, তবে আমি যে মুশরিকের জন্য জান্নাত হারাম করছি এটাও আমি আল্লাহ পূরণ করলাম।
ইব্রাহিম নবী এত বড় নবী, তার বাবার এই যদি আল্লাহ তার সামনে শুকর বানিয়ে জাহান্নামে দিতে পারে, তাহলে সেখানে আপনি আমি কে?
ইব্রাহিম নবী এত বড় নবী, তার বাবারে যদি আল্লাহ তার সামনে শুকর বানিয়ে জাহান্নামে দিতে পারে, তাহলে সেখানে আপনি আমি কে?
আমল নামায় যদি একটা শিরিক থেকে যায় আল্লাহর দরবার থেকে বাঁচতে পারবেন না।
একটা শিরিক থেকে যায় আল্লাহর দরবার থেকে বাঁচতে পারবেন না।
এই শবে বরাতের রাতে সবার মাফ হবে, সবার গোলা মাফ হবে, এই মুশরিকদের মাফ নাই।
সবার মাফ হবে, সবার গুনাহ মাফ হবে, এই মুশরিকদের মাফ নাই।
এই জন্য আল্লাহর ওয়াস্তে আমল নামায় কোনো শিরিক করবেন না।
এই জন্য আল্লাহর ওয়াস্তে আমলনামায় কোনো শিরিক করবেন না।
কোন শিরিক যদি মনে করেন হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করে ফিরে আসবেন।
কোন শিরিক যদি মনে করেন হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করে ফিরে আসবেন।
জাহান্নামী এক দল গেল মুশরিক, আরেক দল গেল নাস্তিক,
জাহান্নামী এক দল গেল মুশরিক, আরেক দল গেল নাস্তিক,
আরেকটি দল যারা জাহান্নামী তারা হবে মুনাফিক।
আরেকটি দল যারা জাহান্নামী তারা হবে মুনাফিক।
তারা কি?
তারা কি? তারা কি মুনাফিক।
মুনাফিক। আর এই মুনাফিক গুলো ইসলামের সব চাইতে বড় দুশমন।
আর এই মুনাফিক ইসলামের সবচাইতে বড় দুশমন।
কাফের মুশরিকদের চাইতে ইসলামের জঘন্যতম দুশমন হচ্ছে মুনাফিক।
কাফের মুশরিকদের চাইতে ইসলামের জঘন্যতম দুশমন হচ্ছে মুনাফিক।
ইসলামের জঘন্যতম দুশমন কে?
ইসলামের জঘন্যতম দুশমন কে?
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 মুনাফিক। কারণ মুনাফিককে চিনতে পারবেন না।
মুনাফিক। কারণ মুনাফিককে চিনতে পারবেন না।
আমার ভাই, আমি যদি চিনি কারা আমার শত্রু, তাইলে আমি তাদের কাছ থেকে বেঁচে থাকতে পারবো।
আমার ভাই, আমি যদি চিনি কারা আমার শত্রু, তাইলে আমি তাদের কাছ থেকে বেঁচে থাকতে পারবো।
কিন্তু আমি যদি না জানি কে আমার শত্রু, তাইলে তো শত্রুর সাথে একসাথে থাকার পরেও আমি বুঝতেই পারবো না।
কিন্তু আমি যদি না জানি কে আমার শত্রু, তাইলে তো শত্রুর সাথে একসাথে থাকার পরেও আমি বুঝতেই পারবো না।
এই জন্য বাহিরের মানুষ ক্ষতি করা যতটা না কঠিন, ভেতরের মানুষ ক্ষতি করা ততটাই সহজ।
এই জন্য বাহিরের মানুষ ক্ষতি করা যতটা না কঠিন, ভেতরের মানুষ ক্ষতি করা ততটাই সহজ।